হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কখনোই বাসা ছাড়ার আগে বা আমি এর আগেও দুইটা বাসায় ভাড়া থেকেছি, কখনোই কিন্তু আমার বাসা ছাড়ার আগে কান্না করিনি। কিন্তু এবার এতটা বেশি কান্না করেছি যে পাশের পাশে ভাবিকে জড়িয়ে ধরে, কাজের ভাবিকে জড়িয়ে ধরে, মানে একটা মায়ায় জড়িয়ে গিয়েছিল। তো এই যে দেখুন ঘরের অবস্থা, এগুলো এখন আমি সবগুলো গুছাবো। আর Jaarif Jaaber হচ্ছে আমাকে হেল্প করছিল ড্রয়ারের যে আমার জামা কাপড়গুলো সেগুলো বিছানার চাদরে দিয়ে এই যে এরকম করে বেঁধে নিলাম। বাসা চেঞ্জ করার আগে কতটা প্যারা থাকে মাথার ভিতরে, আমি শুধু চিন্তা করি যে আমি চোখ বন্ধ করতাম আর দেখতাম যে শনিবার হয়ে গেছে, শুক্রবারের কাজটা তাহলে মাথা থেকে চলে যেত আর কি, এরকম একটা অবস্থা। তো সব কিছু আমি বস্তায় ভরে চলে যাব এখন নতুন বাড়িতে, কিছু জিনিস রেখে তারপর চলে যাব বাবার বাড়ি। কারণ প্রতিবার বাসা চেঞ্জ করার আগের দিন আমি বাবার বাড়িতে চলে যাই, কারণ সকাল ছয়টা থেকে মালসাবানা টানাটানি করা শুরু করে দেয়। এর মধ্যে সকালে ঘুম থেকে উঠা, বাচ্চাদেরকে রেডি করানো, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, এগুলো প্যারা মনে হয়। তো এই জন্য আমি এখন চলে যাব বাবার বাড়িতে। আর কিছু মালসামানা আছে সেগুলো বাড়িতে রেখে আর কি নতুন বাড়িতে। তো এলাকাটা ছেড়ে চলে যাচ্ছি, অনেক বেশি খারাপ লাগছিল। এই এলাকায় অনেক বছর থাকলাম, এই এলাকা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, মানে আমার বিয়েটাই হয়েছে এই এলাকায়। এখন এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি, মানে খুব বেশি কষ্ট হচ্ছিলো আমার এই জন্য। তো এখানে Jaarif Jaaber জুয়েরিয়া দেখুন, মানে ওদের জামা কাপড়গুলো আমি ভরে ফেলেছিলাম, এটাও মনে নেই যে ওরা কি পরে যাবে। তো এই যে আমার নতুন বাসায় চলে আসলাম, এই মালসামানাগুলো আমি একটু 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 করে এনে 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 এখানে রেখেছি, মানে রিক্সা দিয়ে যেগুলো আনা যায় আর কি। আর সেরেলাকগুলো এই যে এখানে রেখেছি এই র্যাকে। আর এই যে দেখুন বাসাটা, বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হাইফাইভাবে করা আর কি। নিচের টাইলসগুলো দেখে বুঝতে পারছেন। তো এখানে মালসামানাগুলো আমি অনেক দিন আগে থেকেই একটু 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 করে এনে এনে জমিয়ে রাখছিলাম। আর বাসার রুমগুলো অনেক বড় বড়, মানে একদম ফুটবল টিম খেলা যাবে এক রুমে, আরেক রুমে ক্রিকেট টিম, এরকম খেলা যাবে আর কি। তো এই বাসার কাজগুলো জুয়েলের বাবাই করেছে। তো পর্দার কাজটা বাকি ছিল, আমি বললাম যে পর্দার কাজটা তাড়াতাড়ি করে ফেলো, এই জন্য ও পর্দার কাজটাও করে দিয়েছে। আর এই বাসার চারদিকে হচ্ছে একদম খোলামেলা। তারপর চলে গেলাম বাবার।
একদিন বলো। বাবা মানে বলো। বাবা মানে পুতুল পুতুল। নানা।
কি করো তোমরা, কি করো?
আমি ঘুমাই।
তুমি ঘুমাও? জারিফ ঘুম পাড়ায় দাও, ভাইয়াকে ঘুম পাড়ায় দাও। ইয়াসিন বলে ঘুম পাড়ায় দাও। জাবের তুমি জারিফকে ঘুম পাড়ায় দাও। ইয়াসিন বলো।
যাবে জারিফকে ঘুম পাড়ায় দাও। ইয়াসিন বলো, ইয়াসিন বলো। হাকিম। হ্যাঁ বলো ইন্নাকা।
ইন্নাকা মিনাল মন্দির আনে বাবা মানে তু সকালে পুতুল পুতুল কিলো বাবা মানে ডাকতে পারলে কাটতে পারলে
বাবা তুমি ইয়াসিনটা বলো তো সুন্দর করে। হাকিম। হ্যাঁ ইয়াসিন বলো তো বাবা।
তারিফ ইয়াসিন বলে।
আচ্ছা বলো, তুমিও বলো, জারিফও বলবে। বলো ইয়াসিন বলো। হাকিম।
ইন্নাকা লামিনা
হ্যাঁ
তারিফাত
কি জারিফ কোন এই যে এই যে না ওয়াল কুরআনিল হাকিম। মুরসালিন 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 বলো।